১৯৪৩ সাল, বাংলার আকাশে তখন শুধু ধোঁয়া আর ভয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে পৃথিবীর বুকে, কিন্তু সেই যুদ্ধের আগুন এসে লেগেছিল বাংলার ভাতে, বাংলার খেতে, বাংলার মানুষে। ধান ছিল মাঠে, কিন্তু মানুষের পাতে ছিল না এক মুঠো চাল। বাজারে দাম এমন বেড়ে গেল যে এক সের চালের দাম হয়ে গেল একজনের এক সপ্তাহের জীবন। চাষি বিক্রি করল গরু, তারপর জমি, তারপর নিজের ঘর, শেষে বিক্রি করল আশা। রাস্তায় তখন পড়ে আছে শত শত মানুষ। কারোর চোখে জল নেই, কারণ কান্নার শক্তিও শেষ। এক মা কোলে নিয়ে বসে আছে নিজের ছেলেকে। ছেলেটা ঘুমিয়ে আছে চিরতরে। যুদ্ধের নামে ব্রিটিশ সরকার খাদ্য সরিয়ে নিল অন্য প্রদেশে। বাংলার চাল গেল বাইরে, আর বাংলার মানুষ রইল খালি পেটে। ইতিহাস বলে, তখন প্রায় ৩০ লাখ মানুষ মারা গিয়েছিল এই দুর্ভিক্ষে। ৩০ লাখ প্রাণ, শুধু একটু খাবারের অভাবে। তবুও অন্ধকারের মাঝেও আলো ছিল। যে এক মুঠো চাল পেয়েছে, সে ভাগ করেছে অন্যের সঙ্গে। যে এক টুকরো রুটি পেয়েছে, সে দিয়েছে ক্ষুধার্ত শিশুর মুখে। এই মানুষগুলো, এই মায়েরা, এই চাষিরা আমাদের শিখিয়েছে, মানবতা হারায় না ক্ষুধার মধ্যেও। বছর পেরিয়ে গেছে, বাংলা আবার ধান ফলিয়েছে, নদী বইছে, মানুষ গান গাইছে। কিন্তু সেই দুর্ভিক্ষের গল্প এখনও মাটির গন্ধে মিশে আছে। ১৯৪৩, যখন বাংলার মাটি চুপ ছিল, কিন্তু মানুষের হৃদয় তখনও লড়ছিল বেঁচে থাকার জন্য। Let us never forget the silent famine. আমরা যেন ভুলে না যাই সেই সময় যখন ক্ষুধাই ছিল বাংলার যুদ্ধ।